তোজন এমপি শুধু একজন ছাড়া আমার কাছে মানুষ পিকটার আছে পুরো রেকর্ডিংটা আছে ভিডিওটা আছে আমি আপনাকে পাইতে পারি আপনি বিরুদ্ধ দেখেন 359 এমপি সম্পর্কে ভুল বার্তা ভুল বার্তা গিয়েছে উনি বিরোধিতা করবেন সরকারি দলে কিন্তু উনি বিরোধিতা শুরু করছেন স্বতন্ত্র প্রার্থী এবং কি বিষয়ে বিরোধিতা উনি তো আরো খুশি হওয়ার কথা যে আমরা আমাদের হিসাব দেয়া শুরু করছি আমার জানেন কালকে আমার এত দুঃখ হইছে তারাইল করিমগঞ্জের মানুষের জন্য যাদের কাছ থেকে উনি এমপি হয়ে আসছেন যে এই তারাইল করিমগঞ্জের মানুষের কি কোনো অধিকার নাই যে আসসালামু আলাইকুম দর্শক আজকে মুজিবুল হক চুন্নু ব্যারিস্টার সুমনকে সংসদে বসে যা বলেছেন এবং প্রশ্নের ওরে ব্যারিস্টার সুমন যা বলেছেন সে সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে চলুন দর্শক মূল ভিডিও থেকে ঘুরে আসি চৌজন এমপি জড়িত শুধু একজন ছাড়া আমার কাছে মানুষ পিকার এটা আছে পুরো রেকর্ডিংটা আছে ভিডিওটা আছে আমি আপনাকে পাইতে পারি আপনি বিরোধ দেখেন তিনশো এমপি সম্পর্কে ভুল বার্তা ভুল বার্তা গিয়েছে উনি বিরোধিতা করবেন সরকারি দলে কিন্তু উনি বিরোধিতা শুরু করছেন স্বতন্ত্র প্রার্থী এবং কি বিষয়ে বিরোধিতা উনি তো আরো খুশি হওয়ার কথা যে আমরা আমাদের হিসাব দেওয়া শুরু করছি আমার জানেন কালকে আমার এত দুঃখ হয়েছে তারাইল করিমগঞ্জের মানুষের জন্য যাদের কাছ থেকে উনি এমপি হয়ে আসছেন যে এই তারাই করিমগঞ্জের মানুষের কি কোনো অধিকার নাই যে এই চুন্ন সাহেব ছিল যে কোনোভাবে এইবার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের সবাইকে শাড়ি দিয়েছেন এলাকায় বন্টন করার জন্য এই শাড়ি কি আমি প্রধানমন্ত্রীর উপহার কি আমি বলবো না মানে আমি কি এটা লুকাই রাখবো লুকাই রেখে কি আমার কি এটাকে আমি বিক্রি করে দিব তা আমি বুঝলাম না স্বচ্ছতার মধ্যে প্রবলেমটা কোথায় আমি যদি স্বচ্ছ হইতে চাই আমি যদি যে বরাদ্দ পাই এটা যদি আমি বলে দিতে চাই বলি জনগণকে তো এইখানের মধ্যে এমপি হিসাবে আমি অপরাধটা কি করলাম আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে আমি বারবারই বলছি এমপি কিন্তু আমার পেশা না আমি আমার পেশা হচ্ছে গিয়ে বিং এ ব্যারিস্টার আমি এখানে প্র্যাকটিস করি সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে আর আমি কথা দিছি যে আমি এমপি হিসাবে একটা টাকা হারাম খাবো না আমার রক্তের মধ্যে হারাম যাবে না সুতরাং রাষ্ট্রের টাকা জননীতি শেখ হাসিনার সরকারের টাকা এটা যে টাকা আসবে এটা আমি সবার সামনে তুলে ধরবো এখন আমার কেন জানি মনে হইতেছে যে মুজিবুল হক চুন্নু সাহেবের হয়তো আমি বলে দেয়াতে সমস্যা হচ্ছে যে উনার মনে হয় রাজনীতি করাটাই পেশা এটা থেকেই উনি সব কিছু নির্বাহ করেন কিনা আমার জানা নাই কারণ ওনার আলাদা কোনো পেশা থাকলে এটা নিয়ে উনি কোনো চিন্তা করতেন না তবে কালকে উনি একটা বুদ্ধি করে কাজ করছেন বাকি সব এমপিরে ওনার দলে টানার চেষ্টা করছেন যে তিনশো উনপঞ্চাশ জন এমপির নাকি বদনাম হচ্ছে আরে কি আশ্চর্য কারবার একটা মানুষ এমপি হওয়ার পর তার বরাদ্দ সে বলবে না যে আপনারা জনগণের এই বরাদ্দ আসছে আপনারা ভাগ করে নেবেন এটার বলার মধ্যে শুনেন এই মুজিবুল হক সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেন নাই কারণ উনি তো হচ্ছেন যে একজন সৈরা শাসক এরশাদের নেতা শাসক এরশাদ যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো ছাড়া তার নেতা কর্মীদের খুব বেশি কিছু শিখাই যান নাই সবার না অল্প কিছু নেতাদেরকে যারা অনেক টাকার মালিক হয়েছেন এরশাদের আমলে উনি তো এরশাদের সৈর্য শাসক এরশাদের একজন নেতা হয়ে উনি বঙ্গবন্ধুর আদর্শ সৈনিকের প্রকৃত আদর্শ সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয় এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই এই উনার একটা গাত্র দাহক আর এত গাত্র দাহক আরে ভাই আমার টাকা এটা আর আরেকটা বিষয় আমি যে আমার এলাকায় বলছি যে আমি উনত্রিশ কোটি টাকা পাইছি বরাদ্দ আমি কি কোনো কথা মিথ্যে বলছি মিথ্যে বললে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা আমি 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 বলতে বলতে পারবো পারবো না না মানে বরাদ্দ পাইছি এটা আমার এলাকায় মানে কি আমি কি চুরি করতে চাই মানে বিষয়টা যদি হইতো যে আমি এই টাকা পাই নাই আমারে পঁচিশ কোটি টাকা দেওয়া হয়েছে রাস্তা বানানোর জন্য এটা আমার বরাদ্দ আমি বলে দিব কোথায় কোথায় রাস্তা হবে আমাকে দেওয়া হয়েছে মসজিদ মন্দিরে টাকা দেওয়ার জন্য দুই কোটি এটা আমার বরাদ্দ আমার নামে আসবে আমি এগুলা দিয়ে দিব কোথায় কোথায় বরাদ্দ হবে টিয়ার কাবিকা আমার নামে আমি দিব কোথায় কোথায় বরাদ্দ দিয়ে দিব আমার শুধু নিশ্চিত করতে হবে এই টাকাটা যেন আমি এবং আমার পরিবার খেয়ে না ফেলে বা আমার লোকজন যেন খেয়ে না ফেলে এইটার মধ্যে লুকালুকির কিছু আছে বলে আমার মনে হয় না সুন্নু সাহেব আমি আপনার একটা কথা বলি এর চেয়ে বড় বড় সাহেবদের সাথে আমার দেখা হয়েছে তাও আমার চরিত্র বদলায় নাই আমি আমার যে কাজ বিশ্বাস করে করি স্বচ্ছতার সাথে করার চেষ্টা করি যতদিন করব ততদিন এমপি থাকবো এটা কি আমার বাপের প্রশ্ন কি যে সারা জীবন থাকা লাগবে এখানে আমার যদি যোগ্যতা না থাকে আমার চেয়ে ভালো লোক যদি আসে আসে এমপি হবে কিন্তু আমি যতদিন আছি অতদিন যেটা সাধারণ মানুষের আমি চূর্ণ সাহেবের কথায় আমি এমপি হইনি আমি এমপি হইছি আমার সাত লাখ মানুষের ভোটে এবং দোয়া এমপি হয়েছি এবং ল্যান্ডস্লাইড বিক্রি হয়েছে আমার আমি আমার জনগণকে খুশি করার জন্য যা করব তাই করব। আমি এর বাইরে কোনোদিন যাওয়ার প্রশ্নই আসে না অবস্থা পরিষ্কার আমি আমার যে বক্তব্য আপনাদের সামনে দিলাম এই বক্তব্য আমার মাননীয় স্পিকারের সামনে দিব সেই মিটানের মধ্যে আলাদা হওয়ার কোনো সুযোগ নাই তবে আমার বিশ্বাস এই যে এই মুজিবুল হক সাহেবের যে ব্রেন আর যে অবস্থা তার ব্যাপারে আমি যা শুনি তাতে আমার বিশ্বাস মাননীয় স্পিকারও জানেন তার অবস্থাটা কি যে তারে সে যখন বক্তব্য দেয় আমি বুঝতেই পারি নাকি বিরোধী দলের লোক বক্তব্য দিচ্ছে নাকি না সরকারি দল বক্তব্য দিচ্ছে মানে এমনভাবে সরকারের মধ্যে ঢুকে আছে এই ভদ্রলোকের বিরুদ্ধে আরে ভাই সবসময় সরকারি দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন ব্যারিস্টার সুমন একটা ফাটাকেস্ত বাংলার ঘরে ঘরে এমন ফাটাকেস্ত তৈরি হওয়া দরকার আপনারা যারা ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ